নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি সম্পর্কে। যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক, তাদের ক্ষেত্রে লগ্নে হয়তো বৃহস্পতির অবস্থান রয়েছে, যার ফলে কোনো সমস্যা থাকছে না, নিশ্চিন্তে থাকতে পারেন। স্টেবিলিটি, আর্নিং সোর্স বাড়তে চলেছে এবং ডেভেলপমেন্ট হতে চলেছে। মায়ের সঙ্গে পার্টনারশিপ বা মায়ের থেকে কিছু প্রাপ্তির ক্ষেত্রে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। জমি ভাগাভাগি, বন্টন ইত্যাদি ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা তীব্র আকারে আসতে চলেছে। যে সমস্ত মানুষরা ট্রেডিং বা ব্যবসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অস্থিরতা বাড়ার সম্ভাবনা প্রবল থাকছে। তাছাড়া খুঁটিনাটি আরও অনেক বিষয় রয়েছে, সেগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। তার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার জন্য অনুরোধ করছি। তাছাড়া যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু কোনো লাইক শেয়ার করছেন না, তাদের উদ্দেশ্যে বলবো দয়া করে এখনই লাইক শেয়ার করুন এবং আপনার পরিবারে যত রকমের সমস্যা, যন্ত্রণা, আর্থিক কষ্ট থাকুক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে সমস্যা যত চেপে রাখবেন যন্ত্রণা ততই বাড়তে থাকবে, দেখবেন একদিন সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে গেছে। তাই আমি বলবো আর দেরি না করে এখনই বুকিং করার চেষ্টা করুন। এছাড়া আমার ভিজিট সম্পর্কে জানতে গেলে আমার হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখে পাঠালেই অনলাইন ভিজিট সম্পর্কে জানতে পারবেন। বুকিং করার পরে আপনার নাম, ডেট অফ বার্থ, জন্মের সময়, জন্মস্থান অবশ্যই পাঠিয়ে দেবেন এবং পাঠানোর 24 ঘন্টার মধ্যে আপনার তথ্যের উপর ভিত্তি করে ভাগ্যফল জানানো হবে। এবার মূল আলোচনা শুরু করা যাক। বেশ কিছু গ্রহ তারা রাশি পরিবর্তন করেছে, তার কারণে রাশি চক্রে একটা স্থিতিশীলতার অভাব সৃষ্টি হয়েছে। মানুষের মধ্যে স্বাচ্ছন্দ্যের অভাব, একটা হিংসা, ঈর্ষা, অশান্তি, অস্বস্তি, আর ভালো লাগছে না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনারা রয়েছেন। এর মূল কারণ রাশিচক্রে অস্তমিত অবস্থা, পরিবর্তন আসবে আর সেই পরিবর্তনের জন্য অপেক্ষা করে রয়েছেন। কিন্তু এই সময় আগামী কয়েকটা দিন কি হতে পারে, কি ঘটতে পারে, এই নিয়ে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে। কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত, ভীষণ ইমোশনাল, ভীষণ সেন্সিটিভ, জিদি, রাগী, তেজি, অনেস্ট, স্ট্রেট ফরওয়ার্ড, সব কটাই বৃশ্চিকের এগুলি। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে কি হতে চলেছে, কি ঘটতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করবার চেষ্টা করব এবং আইডেন্টিফাই করব যে বৃশ্চিকের মানুষরা এখন কেমন আছেন। যদিও পুরো বিষয়টা নির্ভর করবে, ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। হতে পারে আপনার বৃশ্চিক লগ্ন, লগ্নে বৃহস্পতি রয়েছেন, সমস্যা নেই, নিশ্চিন্তে থাকতে পারেন। আবার এটা হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি চতুর্থে রয়েছে, এই মুহূর্তে রাহু বৃহস্পতি যোগ সৃষ্টি হয়েছে, তার উপরে ট্রানজিট বৃহস্পতির দৃষ্টি পড়েছে। এর ফলে প্রাপ্তি যোগ হবেই, কেউ আটকাতে পারবে না। সেটা ছোট বা বড় হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু কিছু না কিছু প্রাপ্তি হবে না এটা হতে পারে না। আবার এটাও হতে পারে জন্মকুণ্ডলীর কুম্ভ রাশিতে রয়েছেন, জন্মকুণ্ডলিতে কুম্ভ রাশিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতির দৃষ্টি বৃহস্পতির ওপর রয়েছে। এর ফলে আত্মীয় পরিজন কুটুম্ব এদের সাথে ঝামেলা বাড়বে, কিন্তু এই ঝামেলার পরে আলটিমেটলি আপনি লাভবান হবেন। অশান্তি, অস্থিরতা, সমস্যা, যন্ত্রণা এগুলি কাটিয়ে জীবনে একটা সুস্থতার দিকে অগ্রসর হওয়ার প্রয়াস এটা অবশ্যই আমরা দেখতে পাব। যাদের জন্মকুণ্ডলিতে কুম্ভ, মিথুন অথবা তুলাতেই গুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, তাদের স্টেবিলিটি, আর্নিং সোর্স এগুলি বাড়তে চলেছে, ডেভেলপমেন্ট হতে চলেছে। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। একদম সব দিক থেকে যে কঠিন সিচুয়েশন তা কিন্তু নয়, কম বেশি ডেভেলপমেন্ট এটা আমরা পাব। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে। মা বাবা এদের শরীর স্বাস্থ্য কিছুটা দুশ্চিন্তা বাড়তে চলেছে। মায়ের সাথে বিহেভিয়ার যেটা গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, মায়ের সঙ্গে পার্টনারশিপ কিংবা মায়ের থেকে কিছু প্রাপ্তি, সেখানেও সমস্যার সৃষ্টি হতে পারে। জমি ভাগাভাগি, বন্টন ইত্যাদি ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। আপনজনেদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। কাছের মানুষজন, পরিবারের মানুষজন তারা যে আপনার বিরুদ্ধে কিছু করছেন, তারা আপনাকে দূরে সরিয়ে কিছু ভাবছেন, এই বিষয়গুলো আপনার মনকষ্টের কারণ হয়ে উঠতে পারে। পরিবারের মানুষজনের কাছ থেকে যে আশা ছিল বৃশ্চিকের, সেটা ফুলফিল না হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ টাকা পয়সা আসবে, সেভিংসে এটা ভালো করে হবে। সেভিংস না করলে বৃশ্চিক ধীরে ধীরে সমস্যায় পড়তে পারেন। হঠাৎ টাকা পয়সা এলো, সেটা যে রেগুলার আসতে থাকবে, ইনকাম হবে এরকম কিন্তু নয়, বরঞ্চ কিছুটা সমস্যার ডিস্টারবেন্স ফেস করতে হতে পারে। কর্মতৎপরতা বাড়বে, রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। কিন্তু এই চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বৃশ্চিককে বুঝতে হবে যে এখানে কাজের চাপ বাড়বে, হয়তো অল্প বিস্তর টাকা পয়সা বাড়তে পারে। কিছুটা হাইট নিয়ে নতুন কোম্পানিতে জয়েন করলেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে রেসপন্সিবিলিটির লেভেল সেটা কিন্তু অনেকটাই বাড়বে। খুব সাবধান হতে হবে স্টক ট্রেডিংয়ের ক্ষেত্রে। যে সমস্ত মানুষরা ট্রেডিংয়ের প্রফেশনের মধ্যে রয়েছেন এবং এটাই যাদের যেন প্রফেশন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা অস্থিরতা বাড়বে এবং টাকা পয়সা ইনভেস্টমেন্টের সময় খুব ভালোভাবে ভাবনা চিন্তা করতে হবে। হঠকারী ইনভেস্টমেন্ট এটা বিপজ্জনক হবে। খেয়াল রাখতে হবে বেশ কিছু পুরনো শেয়ার, যে সমস্ত শেয়ারে আগে আপনি ইনভেস্ট করেছিলেন এবং সেখানে আপনার ক্ষতি বা লস হয়েছিল, এমন কিছু শেয়ার থেকে কিছু আপনারা লাভবান হওয়ার একটা তীব্র সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে।
শেয়ার মার্কেটে নিজের বুদ্ধিকে গুরুত্ব দিতে হবে। শেয়ার ট্রেডিং করতে গিয়ে জটিলতা অল্প বিস্তর বাড়তেই পারে, কিন্তু সেই জটিলতা থাকলেও তাকে কিভাবে কন্ট্রোল করবেন সেটা বৃশ্চিক পারবেন। এই বৃশ্চিকের কন্ট্রোল এবিলিটি এটা কিন্তু বৃশ্চিককে আলাদা জায়গা দেবে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিছু কাজের সুযোগ রয়েছে, কিছু নতুন বিষয় সম্পর্কে পড়া, যেমন বেশ কিছু মানুষের মধ্যে ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করবার আগ্রহ জাগবে, তাদের মধ্যে যোগা টিচিং ইত্যাদির বিষয় নিয়ে আগ্রহ জাগবে এবং এটাকে সেকেন্ডারি সোর্স ওয়ার্নিং ক্রিয়েট করবার চেষ্টা সেটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে এবং ব্যয় বৃদ্ধিও হবে। কোনো কোনো সময় বৃশ্চিক অস্থির হয়ে উঠতে পারেন। পরিবারের মানুষদের বিহেভিয়ার সহ্য করার বাইরে চলে যেতে দেখতে পাওয়া যাবে। ধীরে সুস্থে এগিয়ে চলা, নিজের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা এবং সেই দিকে অগ্রগতি, এটাই বৃশ্চিকের করা উচিত। এর ফলে বৃশ্চিক কিন্তু ভালো থাকতে পারবেন। বৃশ্চিক নিজেকে অনেকটা ভালো রাখতে পারবেন। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির স্নিগ্ধতা সেটা বজায় রাখার চেষ্টা করতে হবে। কোনো ক্ষেত্রে মাথা গরম করা চলবে না। বৃশ্চিকের হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতি অল্প বিস্তর জটিল হয়ে উঠতে পারে। কিছুটা চোখের সমস্যায় ভোগবার পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। হঠকারী সিদ্ধান্ত একেবারেই অ্যাভয়েড করতে হবে। এই সময় পরিবর্তন বৃশ্চিকের জীবনে আসবে। লগ্নপতি দশমে কেতু যুক্ত হয়ে রয়েছে। এর ফলে কর্মক্ষেত্রে কনফিউশন সৃষ্টি হতে পারে। সেই কনফিউশনকে ওভারকাম করতে পারবেন 28শে জুলাইয়ের পরবর্তী সময় থেকে। সেই সময় কর্মতৎপরতা, সাফল্যের হার এই দুটোই বাড়বে দেখতে পাওয়া যাবে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, যারা একটু বড়সড় চাকরির সঙ্গে ইনভলভ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে। একটু বদনাম হয়ে যাওয়ার সম্ভাবনা এটা তাদের ক্ষেত্রে রয়েছে। নিয়ন্ত্রিত জীবনযাপন অবশ্যই তাদের ক্ষেত্রে করতে হবে। সেই ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু অনেক অনেক ভালো হতে চলেছে। নিজেকে ভালো রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন, নির্দ্বিধায় থাকা যেতে পারে। তাহলে এবার চলে আসবো পরবর্তী পর্যায়ে। জীবনে বাধা বিপত্তির সমস্যা থাকেই, কারণ জীবনের এ পিঠে যদি সুখ থাকে তাহলে পরের পিঠে ঠিক দুঃখ আসে। আবার এখন যদি দুঃখ চলতে থাকে তাহলে এটা নিশ্চিত কিছুদিন পরে সুখ আসবেই, কিন্তু সেটা কতদিন পরে, কবে আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে, কবে আপনি কিছুটা ভালো থাকতে পারবেন, এই বিষয়গুলো সম্পর্কে জানার জন্য একটা পরিকল্পনা করবার জন্য অবশ্যই জ্যোতিষ সাহায্য, জ্যোতিষ পরামর্শ এটা আপনার ক্ষেত্রে একটা কার্যকারী ভূমিকা পালন করতে পারে।
প্রতিকার তো আপনারা ধারণ করবেনই, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকার ধারণ করেন, কিন্তু তার আগে প্রয়োজন একটা সঠিক জ্যোতিষ বিচার। কারণ এই জ্যোতিষ বিচারে পারেই আপনার জীবনকে পাল্টে ফেলতে, একটা স্টেবল জীবন দিতে, নিজের জীবন সম্পর্কে ধারণা, নিজের এবিলিটি, নিজের কোয়ালিটি, সেই সম্পর্কে ধারণা কতটা আপনি পেতে পারেন, কতদিনের মধ্যে পেতে পারেন, এই বিষয়টা বুঝতে পারলে জীবন সম্পর্কে পরিকল্পনা অনেকটাই ইজি হয়। তাই যখন জীবনের সমস্যা যখন বহুদিক থেকে আসছে, সেই সময় নিজেকে একটু ফ্রি বোধ করতে সরাসরি বুক করুন আমার নাম্বারে। একটা প্রপার পরিকল্পনা, স্টেপ বাই স্টেপ যে গ্রোথ, সেটা অবশ্যই করা যেতে পারে। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। পরবর্তী রাশিফল নিয়ে আবার আসছি। ধন্যবাদ।